ওয়ালাইকুম আপুরা, আপুরা অসম্ভব সুন্দর এক্সক্লুসিভ কালেকশন দেখিয়ে দিব, প্রিমিয়াম কালেকশন দেখিয়ে দিব। এটা আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট ফ্যাব্রিক্স কোয়ালিটি আগে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আপনারা কি ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। জাস্ট ফ্যাব্রিক্সটা দেখেন কত সুন্দর, একদম থলথল একটা ফ্যাব্রিক্স। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল আরোয়া ফ্যাব্রিক্সের ভিতরে। ওয়াও, জাস্ট স্লিভসটা দেখেন কত সুন্দর করে স্লিভসটা করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন। আর এটা থাকবে কারচুপি ওয়ার্ক করে দেওয়া থাকবে। জাস্ট দেখেন কত সুন্দর করে কারচুপি ওয়ার্ক করে দেওয়া। এটা পেস্তা কালারের ভিতরে হবে, ব্যাক পার্টটা প্লেন হবে। এটা শর্ট কাপ্তান আবায়া হবে, ঠিক আছে। এটা কিন্তু যারা বাউন্ন সাইজের বোরখা বা আবায়া পরেন তাদের জন্য সেমি লং হবে। আর এটা হচ্ছে এটার সাথে প্লাজো হবে। এটা একটা কট সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটার কালারগুলো জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজে যেয়ে অর্ডার করতে পারেন। Sumu's Dream নামে আমাদের সেম নামেই কিন্তু পেজ আছে, পেজ থেকে অর্ডার করতে হবে। যারা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা আছে, পেজে যেয়ে হোয়াটসঅ্যাপেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর করে কারচুপি ওয়ার্কটা করে দেওয়া। এটাও আপনার সেম ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, স্লিভসটা কিন্তু সেম ভাবে কফ হাতা করে দেওয়া আছে। এই ধরনের কালেকশনগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, ভালো লাগার মতো কালেকশন, ভালো লাগলে দ্রুত অর্ডার করে দিবেন। এটা সেমি লং হবে, এটা ছেচল্লিশ আটচল্লিশ হবে লং, এবং হচ্ছে সাথে আপনার প্লাজো পেয়ে যাচ্ছেন, মানে দুই পিসের টু পিসের একটা সেট, কট সেট। যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে। একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আমাদের পেজ থেকে। আর অবশ্যই অর্ডার করার জন্য কিন্তু পেজে নক করতে হবে। লাস্ট ওয়ান যেটা থাকবে এটা ব্ল্যাক। জাস্ট ব্ল্যাকটা দেখেন কত সুন্দর, এগুলো পরলে এত বেশি ভালো লাগে। যদিও আমাদের কালেকশনগুলো ওইভাবে পরে ভিডিও দেওয়া হয় না, জাস্ট এভাবে আমরা ভিডিও দিই, তারপর আপনাদের বুঝে নিতে হবে যে পরলে কেমন লাগবে। অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আরও ফ্যাব্রিক্সের ভিতরে ওভারঅলটাই হচ্ছে কারচুপি ওয়ার্ক করে দেওয়া, সাথে হচ্ছে আপনারা প্লাজো পেয়ে যাচ্ছেন, টু পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন বা কর্ডসেট পেয়ে যাচ্ছেন। দারুণ কালেকশন, একদম হোলসেল প্রাইজে। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।